আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে অল্প করে একটু মুরগির মাংস রান্না করতেছি। আমি সব মশলা দিয়ে দিয়েছি এবং মাখিয়ে ছেড়ে দিলাম। আমি কিন্তু আজকে মুরগির মাংসগুলো একটু ছোট করে কেটেছি। এগুলো পোলট্রি মুরগি, কারণ এগুলো বড় হলে কোনো মশলা ভিতরে যায় না, ভালো লাগে না। একদম ছোট করে কেটেছি, শুকনা শুকনা করে বোনা করব। আর এখানে আমি নিয়েছি ধুন্দুল, হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি, এখন ভর্তা বানাবো। এখানে নিয়েছি বিভিন্ন তরি তরকারি, আলু আছে, কাঁঠাল বিচি আছে, বরবটি আছে, কচু আছে, এই যে ধুন্দুলও আছে। আমি এটা দিয়ে শুটকি রান্না করব। এই যে আমি শুটকিটি কষানি বসাই দিলাম, আমার শুটকিটা কষানি হয়ে গেছে। এখন আমি সবজিটা দিয়ে দিব। আমার মুরগিটাও কিন্তু কষানি প্রায় হয়ে গেছে। আমি অল্প করে একটু পানি দিয়ে দিব। এদিকে সবজিটা দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আমি যে ভর্তাটা মাখায় ফেলবো, আর ওইদিকে তরকারি হইতে থাক। পেঁয়াজ আর শুকনা মরিচ লবণ দিয়ে মাখায় নিলাম, সাথে দিয়ে দেবো একটু সরিষার তেল। আমার ভর্তাটা কিন্তু মাখানো হয়ে গেছে। তরকারি ভালো না লাগলে এভাবে দুন্দুল ভেজে ভর্তা বানিয়ে ফেলবেন। আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে, যে দেখুন একটু নরম নরম হয়েছে, কারণ এই দুন্দুল জিনিসটাই তো নরম, সবাই জানেন। তার উপর আমি আবার সরিষার তেল দিয়েছি, অনেক সুন্দর হয়েছে। আর শুটকি তরকারিটাই কয়টা পুঁই শাকের পাতা দিয়ে দিচ্ছি। আমি এগুলো আমার টব থেকে, বারান্দায় টব আছে, টব থেকে নিয়ে এসেছি। দেখুন এদিকে আমার শুটকি তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমার যেগুলো সবুজ তরকারি, যেমন পুঁই শাকের পাতা, বরবটি, এগুলা কিন্তু সবুজই রয়ে গেছে। আর এদিকে মুরগিটাও বোনা হয়ে গেছে। আজকের মতো রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।